আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আমি তাসফাইমা চলে আসলাম আবারও হচ্ছে শকুন্তলা FARJANAS থেকে লাইভে। আমি কিন্তু আজকে একদম ডিসকাউন্টের প্রোডাক্ট নিয়ে আসছি, ঠিক আছে? একদম ডিসকাউন্টের প্রোডাক্ট অলমোস্ট হচ্ছে এটার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে। সো ঝটপট করে হচ্ছে যেটা যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে হচ্ছে নিয়ে নেবেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু বেশিক্ষণ ডিসকাউন্ট থাকবে না। আমাদের যেহেতু অলমোস্ট হচ্ছে অনেক প্রোডাক্ট হচ্ছে জমা হয়ে আছে। লাইক আমি যদি একটু ক্যামেরাটা ডাউন করি এখানে এখানে তারপর হচ্ছে আপনি যদি এখানে একটু দেখাই আপনাদেরকে, জাস্ট দেখেন সি কি অবস্থা। উপরে তো অবস্থা খুবই বাজে। সো এই জন্য হচ্ছে অলমোস্ট আমাদের ডিসকাউন্ট দেওয়া, একদম ক্লিয়ার সেলের দরকার আমাদের। সরি টু সে, আমার হচ্ছে একটু বেশি ঠান্ডা লাগছে, জাস্ট আমার সাউন্ড অ্যান্ড লাইটে ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা অবভিয়াসলি আমাকে জানাবেন। আর আমার কথাটা বুঝতে একটু সমস্যা হবে মেবি আপনাদের, I think অত প্রবলেম হবে না, যদি প্রবলেম হয় কাইন্ডলি আমাকে জানাবেন। সো এই ড্রেসটা হচ্ছে খুবই গর্জিয়াস, খুবই প্রিটি। এটার ডিটেলস আমি বলে দিব, সবাই একটু ঝটপট করে হয়ে জয়েন হয়ে নেক। অ্যান্ড হচ্ছে এগুলোর কিন্তু অলমোস্ট খুব মানে খুব ভালো একটা ডিসকাউন্ট দেওয়া আছে। ঝট মানে ইউজ পরিমাণে কালার আছে, ইউজ পরিমাণে শোরুমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। জাস্ট বেসিকলি কোনো সাইজ হবে না, আমি যেটা দেখাবো এটা একটা একটা করেই আছে। That's mean হচ্ছে আমাদের ডিসকাউন্ট দ্বারা দেওয়া, আদারওয়াইজ কিন্তু আমাদের প্রোডাক্ট একদম ইনটেক, একদম ভালো আছে। সো আমি কথা না বাড়িয়ে হচ্ছে একটু ডিটেলসে চলে যাই। ড্রেসটা হচ্ছে ফুল লুকটা দেখাইলাম। অ্যান্ড ড্রেসটার হচ্ছে একটু ভি শেপের গলা আসছে, খুবই সুন্দর। এই গলাটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড গলাটার সাথে সাথে কিন্তু ফার্স্টে হচ্ছে লেস করে দেওয়া আসছে। অ্যান্ড পুরোটাই কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া হয়েছে, পুরো পুরোটাই কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। অ্যান্ড ড্রেসটার হাতার এই পর্যন্ত হচ্ছে নিচে লেস আসবে। অ্যান্ড এই পুরো পোর্শনটাতেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। আর এখানে চিকেন বুড়ি কাজ করে দেওয়া, ঠিক আছে, পুরোটাই। আমি যদি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই, এটা কিন্তু পুরোটাই হচ্ছে চিকেন মুড়ি কাজ করে দেওয়া। অ্যান্ড আমি হচ্ছে এই যেটা দেখাবো এক্স্যাক্টলি এই একটাই আছে আমার কাছে, এই জন্য হচ্ছে ডিসকাউন্ট দেওয়া বেসিক্যালি রিজন। আর হচ্ছে এই যে সালোয়ারটার কিন্তু হচ্ছে নিচে লেস হবে, আর ওড়নাটা কিন্তু হচ্ছে আপনারা পুরোটাই থ্রি ডি ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু খুবই কমফোর্টেবল, এটা ফুল প্রিন্টটা এরকম আসবে। সো এইটার ফুল লুকটা আসবে এরকম। এটার কিন্তু হচ্ছে বেসিক্যালি কোনো সাইজ নেই, আমি বরাবরের মতো বলছি।
জাস্ট যেই একটা দেখাচ্ছি এই একটাই আমার কাছে অ্যাভেলেবেল। জাস্ট এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন, অথবা যদি কারো ভালো মানে কনফিউজ থাকে সেক্ষেত্রে আপনারা শোরুমে আসতে পারেন। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি। Shop no one zero two seven, first floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। অ্যান্ড হচ্ছে এগুলোর কিন্তু পাচ্ছেন আপনারা কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। গরম পানিটা জাস্ট অ্যাভয়েড করবেন, ঠিক আছে? জাস্ট গরম পানিটা অ্যাভয়েড করবেন। এছাড়া কিন্তু আপনারা পাচ্ছেন কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। এটা জাস্ট মানে এটা যে কোথাও আপনি পরে যেতে পারবেন, এটা এত ইজিলি ক্যারি করতে পারবেন। খুবই হচ্ছে খুবই গর্জিয়াস একটা ড্রেস, খুবই গর্জিয়াস একটা ড্রেস। সো I think হচ্ছে আপনারা মানে এটা যে কেউ পরে যেতে মানে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, যে কোনো ওয়েডিংয়ে অথবা ঘুরতে। অ্যান্ড ওড়নার প্রিন্টটা এত বেশি সুন্দর, এই যে আমি যদি একটু ক্লোজ করে দেখাই অনেক বেশি সুন্দর, একদম মনে হচ্ছে না জীবন্ত হচ্ছে ফ্লাওয়ার্স, বাট এগুলো হচ্ছে three D digital print. Three D digital print বলতেই হচ্ছে বোঝায় যে অ্যাকচুয়ালি জীবন জীবন্ত কোনো কিছুকে আর্ট করাই হচ্ছে থ্রি ডি ডিজিটাল প্রিন্ট বলা হয়। আর হচ্ছে এটা কিন্তু একদম কটনের মধ্যে পেয়ে যাবেন। পুরো ড্রেসটাই চিকেন মুড়ি কাজ করে দেওয়া, খুব সুন্দর। আর নিচের পার্ট তো অনেক বেশি গর্জিয়াস। সো এটা যা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, পেজে নক করবেন অথবা শোরুমে চলে আসবেন। অ্যান্ড আমি হচ্ছে নেক্সট কালারে চলে যাচ্ছি, I mean হচ্ছে নেক্সট নেক্সটে চলে যাচ্ছি, কারণ আমি খুবই শর্ট একটা লাইভ করব, যেহেতু শোরুম থেকে লাইভে আসছি। অ্যান্ড আমি হচ্ছে প্রপারলি সব কিছু খুলে দেখাতে পারছি না হয়তো বা, বাট আমি একটু শেয়ার করব মানে যতটুকু পারি। আর আমার ভয়েস এত ডাউন হয়ে আছে, কি করব বলেন তো, কি করা যায়? এত চা খাইতেছে, এত মেডিসিন নিতেছে, কোনো কাজই হইতেছে না। সো এটাও কিন্তু সেমই, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্ট। ওইটার কালারটা হচ্ছে ম্যাজেন্টা ছিল। অ্যান্ড এটার হচ্ছে কথা না বাড়িয়ে ডিটেলসে চলে যায়। এটার ফুল লুকটা আসবে এরকম। দেখেন আগে পুরোটাই হচ্ছে আমি দেখাচ্ছি, কারণ এটার পুরোটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, নিচের পোর্শনটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। সো আমি কথা না বাড়িয়ে একটু ডিটেলসে চলে যাই। এই হচ্ছে বুকের কাজটা, বুকের কাজটা অনেক বেশি ফ্যাশনেবল, অনেক বেশি গর্জিয়াস। এখানে কিন্তু ফার্স্টে হচ্ছে লেস করে দেওয়া আছে, দেন হচ্ছে সেলাই করে দেওয়া আছে। অ্যান্ড হচ্ছে এই যে পুরো পার্টটাই, পুরো পার্টটার মধ্যে কিন্তু চিকেন মুড়ি কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? অ্যান্ড পুরো ড্রেসটার মধ্যেই কিন্তু এরকম ফ্লাওয়ার ফ্লাওয়ার্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া চিকেন মুড়ি। অ্যান্ড হচ্ছে হাতার সাইডটা হচ্ছে এই এই পোর্শনটাতে এরকম প্রিন্টের আসবে, থ্রি ডি ডিজিটাল প্রিন্টের মধ্যে। অ্যান্ড হাতার এই যে সাইডটা, এটা জাস্ট দেখেন কত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর না? ইয়েস, এটা অনেক বেশি সুন্দর। সো এখানেও কিন্তু আপনারা চিকেন বড়ির মধ্যে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। অ্যান্ড পুরো ড্রেসটাই কিন্তু থ্রি ডি ডিজিটাল প্রিন্ট উপর হচ্ছে কিন্তু কাজ করে দেওয়া। আমি যদি একটু নিচের পোর্শনটাতে আসি, এটা কিন্তু পুরোটাই গর্জিয়াস একটা কাজ করে দেওয়া। আমি যদি হাতে নিয়ে আপনাদের দেখাই, সি পুরোটাই হচ্ছে চিকেন বড়ির কাজ করে দেওয়া, এত বেশি গর্জিয়াস। এটা আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, এটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। সো এটার হাতাটাও সেম বরাবরের মতো, এটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। জাস্ট হচ্ছে আমরা ওই যে বললাম ডিসকাউন্ট এই জন্যই দেওয়া, যাতে হচ্ছে আমাদের ক্লিয়ার সেলের প্রয়োজন, তো এই জন্যই হচ্ছে ডিসকাউন্ট দেওয়া। আর আমাদের সালোয়ার কাটিং কিন্তু নর্মাল কাটিংয়ে থাকবে, জাস্ট নিচে হচ্ছে লেস করা থাকবে। এটা তো হচ্ছে মানে সালোয়ার কালারটা এরকম আসবে, এই যে এটা ফুল লুকটা এরকম আসবে। আমি হচ্ছে এখন না প্রপারলি কোনো আউটলুক দেখাতে পারছি না আপনাদেরকে, because যখন আমি প্রপারলি আউটলুক দেখাতে যাব তখনই আমার দুইজন লাগবে। সো শোরুমে যেহেতু আমি একদমই একা, আমার দুইজন মানে যখন দুইজন আসবে ইনশাল্লাহ ভেরি সুন আমি আপনাদেরকে সব কিছু একদম প্রপারলি দেখাইতে পারবো। যখন প্রপারলি দেখাইতে পারবো তখন আমার কাছে নিজের কাছেও ভালো লাগে। আমি যখন হচ্ছে লাইভে বলতেছিলাম যে শাল দেখানোর প্রয়োজন, তখন এই পরের দিন মানে পরের দিনও ওই দিনই সন্ধ্যাবেলা আমি হচ্ছে খুব প্রপারলি খুব সুন্দর করে একটা লাইভ করে প্রপারলি একদম খুলে দেখাইছি, ইন ডিটেলস হচ্ছে সবকিছু দেখাইছি। সো ভেরি সুন হচ্ছে আপনারা একদম ডিটেলসে সবকিছু পেয়ে যাবেন। অ্যান্ড এই যে ড্রেসটার আউটলুকটা কিন্তু দুইজন থাকলে অনেক বেশি সুন্দর হইতো। সো আমি নেক্সট লাইভে একদম মানে এক তারিখ থেকে একদম যখন দুইজন হবে আরেকজন শোরুমে লোক আসবে, তখন হচ্ছে প্রপারলি আমি আপনাদেরকে দেখাইতে পারবো এক্স্যাক্টলি যে এটা এরকম হবে, একদম ডিটেলসে তখন খুলে দেখাইতে পারবো। এটা ফুল প্রিন্ট এরকম হবে, এটার লেন্থ এরকম হবে, এরকম হবে। সো আমার মানে এই পর্যন্ত জাস্ট আমার একটু পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। অ্যান্ড আমার কিন্তু প্রত্যেকটা লাইভ হয়, ঠিক আছে, আমরা কিন্তু হচ্ছে প্রতিদিনই লাইভ হই, পারলে ঘন্টায় ঘন্টায় আমরা লাইভ করি, বাট শোরুমে তো কাস্টমার থাকলে ওইটা পসিবল হয়ে ওঠে না। বাট আমরা যেহেতু লাইভ করি, তো আপনারা ট্রাই করবেন আমাদের পেজে একটু ফলো করতে, একটু হচ্ছে লাইভগুলো দেখার জন্য। কারণ আমি প্রত্যেকটা লাইভে যতটুকু কষ্ট হোক না কেন আমি চাই একটু ডিটেলস বলে দেওয়ার। সো আপনারা এটাই হচ্ছে জাস্ট একটু ফলো করবেন, কখন লাইভ হয়, কখন কি হয়, কখন কি পোস্ট হয়, তখন হচ্ছে ডিটেলসে বলা যায়। সো এটার ফুল আউটলুকটা কিন্তু এরকম আসবে। অ্যান্ড ওড়নাটা কিন্তু একদম থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা, পুরোটাই একদম থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে, পুরোটাই হচ্ছে থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা। অ্যান্ড এগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে। ফার্স্ট হচ্ছে থ্রি ডি ডিজিটাল প্রিন্টের ওপর হচ্ছে এমব্রয়ডারি চিকেন বডি কাজ করে দেওয়া খুব সুন্দর করে। অ্যান্ড এটার হচ্ছে এল সাইজটা আমার কাছে অ্যাভেলেবেল, এছাড়া কোনো সাইজ আমার কাছে অ্যাভেলেবেল না, এর জন্য কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া, ঠিক আছে।
সো এটা যা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন অথবা মানে শোরুমে চলে আসবেন। আমি হচ্ছে শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, শপ নং one zero two seven, first floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো এটাই বলবো যে নেক্সট লাইভের জন্য মানে একদম পেজে চোখ রাখবেন, আমি সব কিছু ডিটেলস বলে দিই। অ্যান্ড এটার মধ্যে কিন্তু আপনারা জাস্ট একটা সাইজে পাবেন, এল সাইজটা। এটা কিন্তু হচ্ছে কালার আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। জাস্ট গরম পানিটা অ্যাভয়েড করবেন, আপনারা কিন্তু কালার এছাড়া একশো পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আমরা কিন্তু অলমোস্ট হচ্ছে সব কিছুর গ্যারান্টি দিয়ে দিই। সো এখানে শোরুম রেখে এত ভালোভাবে কেউ আপনাকে গ্যারান্টি দিতে পারবে না। সো আমি জাস্ট বলবো যে আমাদের শোরুমটা একটু ভিজিট করেন, because শোরুমে কিন্তু অনেক বেশি অনেক বেশি পরিমাণে প্রোডাক্ট আছে। একটা না একটা হচ্ছে আপনারা দেখে শুনে নিতে পারবেন শোরুমে আসলে, এই হচ্ছে আপনাদের সুবিধা। সো আজকের জন্য এই পর্যন্তই, চোখ রাখবেন নেক্সট লাইভের জন্য আমার পেজে। আল্লাহ হাফেজ সবাই।